অনেক ধন্যবাদ আপনাদেরকে, অজস্র ধন্যবাদ। আমি এই আর্চ বিশপ বিজয় ডিক্রুজ এবং অন্যান্য যারা ফাদার এখানে আছেন এবং এখানে যারা পুণ্যার্থী এসেছেন প্রার্থনার জন্য, তাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে। যীশু খ্রিস্টের এই জন্মদিবস আমাদের জন্য আশার বাণী নিয়ে আসে, আনন্দের বাণী নিয়ে আসে এবং সর্বোপরি শান্তির বাণী নিয়ে আসে। আর্চ বিশপ বিজয় ডিক্রুজের যে বাণী আমি আমন্ত্রণ করতে দেখেছি, উনি এখানে আমাদেরকে আশার কথা শুনিয়েছেন। আমরা এই নতুন বাংলাদেশে তার কণ্ঠে কণ্ঠ রেখে তার বাণীতে উদ্বুদ্ধ হয়ে আমরা আশা নিয়ে, প্রবল গভীর আশা নিয়ে এবং আনন্দ নিয়ে আমরা সামনে তাকিয়ে আছি। এই দেশে, এই জনপদে যেন শান্তি এবং আশা প্রবাহিত হয়, এখানে যেন শান্তি বিরাজ করে এবং শুধু যারা খ্রিস্টান ধর্ম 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 অবলম্বী শুধু তারাই নয়, এদেশের এই জনপদে সকল ধর্মের, সকল গোত্রের, সকল জাতির সবাই যেন শান্তিতে থাকতে পারেন এবং দেশ গঠনে সবাই যেন ভূমিকা রাখতে পারেন। আমি আমি আজকে যীশুখ্রিস্টের এই জন্মদিনে, এই আনন্দের দিনে আমি এই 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 প্রত্যাশা আমার রয়ে গেছে, এই প্রত্যাশা থাকলো। আমার বিশ্বাস আপনারাও আমার সাথে এই প্রার্থনায় এবং এই প্রত্যাশায় যোগ দিবেন। আমি আবারও আর্চ বিশপ বিজয় ডিক্রুজ এবং অন্যান্য ফাদার যারা আছেন তাদের এবং আপনাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। Merry Christmas, Merry Christmas to you all.
শ্রদ্ধেয় স্যারকে অনেক।